চলতি আইএসএল এর শুরু থেকেই ভালো পারফরমেন্স করে আসছে বেঙ্গালুরু এফসি। কলকাতা ময়দানের অন্যতম প্রধান তথা ইমামি ইস্ট বেঙ্গলকে পরাজিত করে এবারের ইন্ডিয়ান সুপার লিগের অভিযান শুরু করেছিল সুনীল ছেত্রীর ফুটবল ক্লাব। পরবর্তীতে হায়দ্রাবাদ এফসি হোক কিংবা মোহনবাগান সুপার জায়ান্ট, প্রত্যেকের ক্ষেত্রেই এসেছে জয়। এমনকি এবারের ইন্ডিয়ান সুপার লিগের প্রথম ছয়টি ম্যাচে অপরাজিত ছিল আইএসএল জয়ী এই ফুটবল ক্লাব, যার ফলে পয়েন্ট টেবিলে সবার উপরে উঠে এসেছিল এই ফুটবল ক্লাব। কিন্তু পরবর্তীতে বদলাতে শুরু করে পরিস্থিতি। এফসি গোয়ার কাছে আইএসএল এ প্রথমবারের মতো ধাক্কা খায় বেঙ্গালুরু, যা নিঃসন্দেহে হতাশ করেছিল দলের সকল ফুটবলারদের। সেখান থেকে নর্থ ইস্ট ইউনাইটেডের বিপক্ষে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য থাকলেও সেটা সম্ভব হয়নি। অনবদ্য লড়াই করে পিছিয়ে থেকে ড্র করেছিল জর্জ পেরেইরা দিয়াজরা। কিন্তু এবার জাতীয় বিরতির পর জয়ে ফেরাই অন্যতম লক্ষ্য জেরার জারাগোজার ছেলেদের। আগামী সাতাশে নভেম্বর কিশোর ভারতী স্টেডিয়ামে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে খেলতে নামবে বেঙ্গালুরু এফসি। এখন এই ম্যাচ থেকে পুরো পয়েন্ট পেতে চান জারাগোজা। অন্যদিকে গত ডার্বি ম্যাচের পর নিজেদের ঘরের মাঠে এই ম্যাচ জিতে ছন্দে ফেরাই অন্যতম লক্ষ্য আন্দ্রে চেরনিশেভের ছেলেদের। তবে লড়াইটা যে খুব একটা সহজ হবে না সেটা ভালো মতোই বুঝতে পারছেন উভয় পক্ষ। একদিকে যেমন গোল তুলে নেওয়ার ক্ষেত্রে পেরেইরা দিয়াজদের মতো ফুটবলারদের দিকে নজর থাকবে বেঙ্গালুরু কোচের, অন্যদিকে ঠিক তেমনভাবেই রক্ষণভাগ সামাল দেওয়ার ক্ষেত্রে বাড়তি নজর থাকবে মোহাম্মদ সালাহর দিকে। আসন্ন মোহামেডান ম্যাচের আগে সাংবাদিক বৈঠকে উপস্থিত থেকে এই ভারতীয় ডিফেন্ডারের ভূয়সী প্রশংসা করেন এই বিদেশি কোচ। তিনি বলেন, সে অনেক উন্নতি করেছে, তার পায়ে যথেষ্ট প্রতিভা রয়েছে। আমি তাকে যা বলার চেষ্টা করি সে সব কিছু বুঝে সেটা করে দেখানোর চেষ্টা করে। গত মরশুমে আমরা তাকে দেখেছি যখন সে প্রাক মরশুম শুরু করেছিল, তারপর কিছুটা চোট পেয়েছিল, কিন্তু এখন সে একশো শতাংশ ফিট। আমি মনে করি তার জন্য রোশনের পর্যায়ে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। Kolkata twenty four by seven dot in.